আমাদের এখানে একটা বিম ঢালাই হচ্ছে। এই বিমটা কিন্তু ঢালাই হচ্ছে পাঁচতলার ফাউন্ডেশনের বিম এবং এই বিমের হাইটটা কিন্তু আছে 15 ইঞ্চি। যেহেতু আমাদের কলমের গ্যাপগুলো আছে 12 ফিট 13 ফিট, এই জন্য কিন্তু এখানে বিশেষ করে 15 ইঞ্চি হাইট আমি দেখতে পাচ্ছি যে বিমগুলো দেওয়া হয়েছে, ড্রয়িংয়ে এরকম দেওয়া হয়েছে। আর এই ঢালাইগুলো আমরা কিভাবে করতেছি বা আমাদের যে বিমটা ঢালাই দিচ্ছি, এই বিমের ঢালাইয়ের যে কভারিংগুলো ঠিক আছে কিনা, আপনার যে ঢালাইটা দিবেন সেই ঢালাই ভাইব্রেশন ঠিক মতো করবেন কিনা, ভাইব্রেশন করা হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর রডের কভারিংটা ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার কাজটা ভালো হবে। আমরা এখানে যে ঢালাইটা করতেছি, এই ঢালাইয়ের মশলাটা কত রেশিওতে মাখা হচ্ছে, মানে আমাদেরকে এখানে ড্রয়িংয়ে বলা হয়েছে যে আমরা যে মশলাটা মেশাবো সেটা 3 1.5 1-এ, মানে 3 1.5 1 বলতে বোঝাচ্ছে যে আমরা এটা যদি বস্তায় হিসাব করি, যেহেতু সিমেন্টের বস্তায় সিমেন্টটা বস্তায় থাকে, সেক্ষেত্রে আমরা 3 বস্তা খোয়া নিব, 1.5 বস্তা বালি নিব এবং 1 বস্তা সিমেন্ট নিব। এক্ষেত্রে আপনারা কড়াই দিয়েও এভাবে মেপে নিতে পারেন, ডালি দিয়েও এভাবে মেপে নিতে পারেন, আপনার যেভাবে ইচ্ছে। আপনার 3 বস্তা খোয়া, 1.5 বস্তা বালি, 1 বস্তা সিমেন্ট, এই হিসাবে যদি আপনি যেটা দিয়ে ইচ্ছে মেপে নিতে পারেন। আর এখানে যে আমরা ঢালাইটা করতেছি, এই ঢালাইটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো কাজে কিন্তু কোনো গাফলতি করা যাবে না। কারণ এখানে যে ঢালাইটা হচ্ছে, এই বিম ঢালাইটা কিন্তু বিশেষ করে গেট বিম যে ঢালাইগুলো করা হয় সেগুলো কিন্তু বিশেষ করে লোড ক্যালকুলেশন, মানে আমাদের যে ইঞ্জিনিয়ারেরা করে যে লোড ক্যালকুলেশন হিসাব করে, সেটা কিন্তু এই বিমটা কিন্তু ভাগ করে দেয় আপনার যে চারে সাইডে বা আপনার বিমে কোন বিমে কত লোড নেবে, এই লোড ক্যালকুলেশনগুলো ভালো করে ভাগ করে দেয়। সেজন্য কিন্তু এখানে ভাইব্রেশনটা খুবই জরুরি, ভাইব্রেশন কিন্তু থাকতেই হবে আপনার। এখানে ভাইব্রেশন না করলে কিন্তু আপনার ঢালাইটা খুব বেশি হার্ড হবে না।
মাল এদিক ঠেলে দাও, উপরে ধরো, আরো উপরে ধরো, উপরে ধরো, এদিকে আরো একা ধরো, হ্যাঁ এদিকে একা ধরো, চলে আসুক মাল এদিক। এ বাস্তা রুটি মাল লাও, ওটি লাও, এইদিকে একা লাও, হ্যাঁ এদিক ধরো।
কাজ করাটা কিন্তু অনেক সহজ, যাই হোক করে নেওয়াটাই কঠিন। এখানে দেখেন প্রতিটা আমাদের ঢালাইগুলো যে ফিনিশিং করা হচ্ছে, আবার ঢালাইয়ের উপরে দেখেন কলামের রিংগুলো বাঁধা হয়েছে। রিং অন্তপক্ষে আপনাকে দুইটা নিম্ন বেঁধে নিতে হবে, কারণ হচ্ছে কলামের রডটা কিন্তু আপনাকে ঠিক রাখার জন্য রিংটা বেঁধে নিতে হবে। আর ঢালাইটা যখন আমাদের দেখা যাচ্ছে যে পুরাটা আমাদের ঢালাইয়ের শেষের মধ্যে, তখন কিন্তু আমরা কি করি, ঢালাইগুলো অবশ্যই কাঠ দিয়ে পিটিয়ে দিই, এই কারণে যাতে এখানে বিট বিট বা দাগ দাগ একটা অংশ তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার কাজটা যে উপরে গাঁথুনি করবেন সেই কাজগুলো কিন্তু অনেক ভালো হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।